Hi everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে। আর সকালে রান্নাঘরে নাস্তা বানাচ্ছি। যেহেতু আমি এবং আমার বড় ছেলে রোজা, কিন্তু আমার ছোট ছেলেটা তো ছোট মানুষ, রোজা থাকতে পারে না, তো ওর জন্যই হচ্ছে আমি ফ্রোজেন যে পরোটা আছে সেটাই ভেজে দিচ্ছি। ও চকলেট দিয়ে খেয়ে নেবে। এরপর হচ্ছে আমি এখানে বিছনাটা গুছিয়ে নিচ্ছি, সব ঘর গুছিয়ে নিচ্ছি। আর এখন যেহেতু রোজা, তো সকালে কিন্তু তেমন একটা ঝামেলা হয় না। আর আমি বেশিরভাগ সময় রাতেই রান্না করে রাখি, এই জন্য দুপুরের রান্নাটাও আমার করতে হয় না। আমি একবারে ইফতারি বানাই, তো এই জন্য হচ্ছে অনেকটা একটু সময় পাওয়া যায়, যার কারণে একটু ঘর গোছানো যায় বা ঘরটা ক্লিন করে নেওয়া যায়। আর এই যে এই কাপড়গুলো হচ্ছে কালকের, কালকে ধুয়ে দেওয়া হয়েছিল, তো সেগুলো আর গোছানো হয়নি। আসলে ইফতারির পর আর কোনো কিছুই করতে ভালো লাগে না, এই জন্য আর এগুলো গোছানো হয়নি। তো এখন হচ্ছে এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর আমার কাছে কাপড় চোপড় এভাবে এলোমেলো থাকলে মোটেও ভালো লাগে না, যার কারণে আমি একটু গুছিয়ে নিচ্ছি।
আর কাপড় গোছানোর ক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করি কাপড়টাকে সোজা করে তারপর ভাঁজ করার জন্য। এতে করে যখন আমরা কাপড়টা পরতে যাব তখন কিন্তু খুব দ্রুতই কাপড়টা পরে নেওয়া যায়, আবার নতুন করে এটাকে সোজা করতে হয় না। এই জন্য আমি সবসময় চেষ্টা করি কাপড়টাকে সোজা করে তারপর ভাঁজ করার জন্য। আর এই যে আমি তো সবসময় এভাবে রোল আকারেই কাপড় চোপড় ভাঁজ করি, কারণ এইভাবে ভাঁজ করলে কিন্তু ড্রয়ারে অনেক অনেকটাই স্পেস পাওয়া যায়। আর তাছাড়া আমি এখন যখন বাইরে কোথাও বেড়াতে যাই তখনও আমি আমার ব্যাগেও এভাবে রোল আকারেই কাপড়গুলো ভাঁজ করে নিই। এতে কিন্তু অনেকটাই মানে জায়গা পাওয়া যায়, অনেক কিছু নেওয়া যায়। নর্মালি আমরা যেভাবে কাপড় ভাঁজ করি সেভাবে ব্যাগে যতটা কাপড় না নেওয়া যাবে এভাবে রোল আকারে ভাঁজ করে কাপড় যদি ব্যাগে ভরা যায় তাহলে কিন্তু অনেকটাই কাপড় চোপড় জায়গা হয়। আর এই যে ড্রয়ারেও কিন্তু কোনো খোঁজাখুঁজি করতে হয় না, সব কিছু সুন্দরভাবেই পাওয়া যায় আর দেখতেও সুন্দর লাগে, যার কারণে আমি সবসময় এভাবেই ভাঁজ করি। আর তাছাড়া আমার এখন অভ্যাসও হয়ে গেছে এভাবে ভাঁজ করতে করতে। আর কাজের ক্ষেত্রে বলবো, আমরা কিন্তু প্রতিনিয়তই কারো না কারো কাছ থেকে কিছু না কিছু শিখে থাকি। তো এভাবে কাপড় ভাঁজ করাটা মূলত আমি আমার যার কাছ থেকে শিখেছি। আর এই যে ধুলের কথা কি বলবো, আসলে একদিন পরপরই মোছা হয়, তারপরও কি পরিমাণ যে ধুলা আসে। আর ইদানিং দেখতেছি ধুলা আরও বেশি পরিমাণে বেড়ে গিয়েছে। দেখা যায় আমি যেহেতু একদিন পরপর ঘরটা মুছি, তো এখন দেখা যাচ্ছে যে পরিমাণ ধুলা, প্রতিদিনই ঘর মোছার মতো অবস্থা হয়েছে আর কি। আজকে ঘর মুছলে দেখা যায় কালকেও ঘরে পা ফেলা যায় না, এরকম একটা অবস্থা। আর এই যে আমার বড় ছেলে হচ্ছে স্পোর্টস ক্লাবে নাম দিয়েছে তো ওর স্কুলে, যার কারণে ওকে নতুন বুট এবং খেলার জন্য জার্সি এগুলো কিনে দেওয়া হয়েছে। ও সেগুলো পেয়ে মহা খুশি, সেগুলোই ট্রায়াল দিচ্ছিল। আর এখন চলে এসেছি আমি ডাইনিং স্পেসটা মোছার জন্য।
আর আমার বাচ্চারা হচ্ছে সন্ধ্যাবেলা যখন টিচার আসে তো দেখা যায় ওরা দুই ভাই একসাথে পড়াশোনা করে, যার কারণে ওরা হচ্ছে ডাইনিং টেবিলেই পড়তে বসে। এই জন্য ওরা একটু বেশি নোংরা করে ফেলে, দেখা যায় কাগজের ছোট ছোট টুকরা ফেলে। এই কারণে আমি হচ্ছে ডাইনিংটা একটু মুছে নিচ্ছি আগে শুকনো কাপড় দিয়ে। এরপর হচ্ছে আমি গ্লাস ক্লিনার দিয়ে মুছে নেব ভালো করে। আর আমার কাছে মনে হয় যাদের ঘরে মেয়ে আছে, মানে মেয়ে যাদের বাচ্চা মেয়ে, তো মেয়েরা মনে হয় একটু বেশি গোছালো হয় আর ছেলেরা একটু অগোছালো হয়। আমার ছেলেরাও আমাকে হেল্প করে, হেল্প করে না যে তা না, হেল্প করে। তবে আমার মনে হয় যে মেয়েরা একটু বেশি গোছালো হয়। আমি যেভাবে গুছিয়ে রাখি আমার ছেলেরা দেখা যায় ওভাবে রাখে না, ওদের হাজারবার বললেও একটু না একটু উলট পালট করেই ফেলে। আর আজকে হচ্ছে আমি তেমন একটা ইফতারি আইটেম করব না, যার কারণে আমি অনেকগুলো কাজ করব। আমার ঘরে যে ধুলটা আছে এটাও হচ্ছে প্রায় বিশ পঁচিশ দিন হবে আমার মোছা হয়নি। আসলে ওরকম করে সময় করে উঠতে পারিনি, এই জন্য একটু বেশি জায়গায় জায়গায় একটু মাকড়সা একটু ধুল জমেছে। আর এটা দেখা যায় আমি যখন রুম ক্লিন করে ফেলি তখন এটা আমার চোখে পড়ে, যার কারণে এটা আর ওরকমভাবে মোছা হয়নি। তো আজ চিন্তা করলাম যে একদম ফুল বাসাটাই আমি ডিপ ক্লিন করে ফেলবো। আর বর্তমানে শীতের সিজন থাকাতে একটা জিনিস কিন্তু সুবিধা হয়েছে, সেটা হচ্ছে ফ্যান মোছা থেকে একটু রেহাই পাওয়া গেছে। তাছাড়া দেখা যায় গরমের সিজনে তো প্রায় দশ দিন পনেরো দিন গেলেই ফ্যান মোছার মুছতে হয়।
আর আমার ইউটিউব পরিবারের যে আপুরা, ভাইয়ারা এবং দিদিরা যারা আমার ভিডিওটা পছন্দ করে দেখেন, ভালোবেসে দেখে থাকেন, তাদেরকে উদ্দেশ্য করে বলবো, এখন থেকে আমি ভিডিও আর প্রতিদিন দিব না, একদিন পর পর দিব। আসলে যেহেতু রোজার মাস আর আমি একা মানুষ, ঘরের কাজগুলো সম্পূর্ণ আমাকেই করতে হয় এবং বাইরের যে কাজগুলো আছে বাচ্চাদের স্কুলে আনা নেওয়া, যেহেতু এখনও কিন্তু স্কুল বন্ধ দেয়নি। আমার বড় ছেলের স্কুলটা বন্ধ দিয়েছে, কিন্তু আমার ছোট ছেলের স্কুলটা এখনও চালু আছে। তো দেখা যায় যে সব কিছু আমাকেই করতে হয়, বাজার এবং বাচ্চাদের স্কুলে নেওয়া আনা। আবার এখন রোজার মাস, রোজা থাকতে হয় এবং নামাজ পড়তে হয়। তো দেখা যায় যে সব কিছু করতে গেলে নিজের উপর একটু বেশি প্রেশার পড়ে যায়, যার কারণে আমি একদিন পর পর আর কি ভিডিও আপলোড দিব, প্রতিদিন ভিডিও দেখব না। তবে হ্যাঁ, আমি কিন্তু আমার যে ইউটিউবে আপুদের ভিডিও আছে, যাদের ভিডিও আমি রেগুলার দেখি, তাদের ভিডিও কিন্তু আমি সময় পেলে অবশ্যই সময় সুযোগ করে ভিডিও না আপলোড দিলেও দেখে নেব। আর আমি যখনই ইউটিউবে ঢুকি, আমার চোখের সামনে যার ভিডিওই পড়ে আর তার ভিডিও কিন্তু আমি দেখে নেই। যেহেতু আমার কিন্তু লোগোগুলো চেনা হয়ে গিয়েছে, যারা আমার রেগুলার আমার ভিডিওগুলো দেখে, আমি যাদের রেগুলার ভিডিওগুলো দেখি তাদের যে লোগোগুলো আছে সেগুলো কিন্তু আমার প্রায়গুলোই চেনা হয়ে গিয়েছে। নাম না মনে থাকলেও লোগোগুলো কিন্তু ঠিকই চেনা হয়ে গিয়েছে, যার কারণে আমি যখনই ইউটিউবে ঢুকি তখনই কিন্তু আমার চোখে পড়লেই আমি তাদের ভিডিওগুলো দেখে নিই। আর ইনশাল্লাহ আমি কিন্তু সবার ভিডিওই প্রায় ফুল দেখারই চেষ্টা করি, যদি কোনো কাজের প্রেশারে ফুল না দেখতে পারি অন্তপক্ষে অর্ধেকটা দেখার চেষ্টা করি। যেহেতু আমি দুইটা মোবাইল দিয়ে ভিডিও দেখি, তো দেখা যায় আমি সারাদিন যখন কাজ করি তো ভিডিও অন রেখে কাজ করি, যার কারণে আমি কিন্তু ভিডিও রিলেটেড একদম সুন্দর করে বড় কমেন্ট করি না। ছোট্ট একটা কমেন্ট করলেও কিন্তু আমি তাদের ভিডিও ফুলই দেখে নেই। আর যেহেতু অন রেখে কাজ করি তো দেখা যায় যে ফুল দেখাই হয়ে যায়। আর এই যে এখানে হচ্ছে আমি সন্ধ্যার জন্য ইফতারি করে নিচ্ছি। আজকে ইফতারি তেমন একটা ভাজা পোড়া কোনো আইটেম করব না, শুধু বাচ্চাদের জন্য এখানে কিছু চিকেন নাগেটস ভেজে নিচ্ছি। কারণ গত দুই দিন ভাজা পুরি খাওয়াতে আমার তেমন একটা ভালো লাগছিল না, এই জন্য শুধু চিরা ভিজিয়েছি আর শরবত গুলিয়েছি, আর যে ফলগুলো আছে সেগুলোই। ভাজা পুরি তেমন একটা আইটেম করিনি, শুধু বাচ্চাদের জন্য ওই নাগেটসটাই ভেজেছি, আর কোনো কিছু করিনি।
তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যদি এই ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।